গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে চারটি গাড়ি আটক করার পাশাপাশি চারজনকে গ্রেপ্তার করল প্রধাননগর থানার পুলিশ। ধৃতদের নাম হিরালাল সাহানি, সুনীল ওরাও, বিপুল ওরাও এবং আনোয়ার হোসেন। ধৃতরা ওই চারটি ট্রাকের চালক। পুলিশ কর্তৃপক্ষ থেকে জানা গিয়েছে, গুলমার মহানন্দা নদী থেকে বেআইনিভাবে এই চারটি গাড়ি বালি পাথর নিয়ে মিডিল পলাশের দিকেই যাচ্ছিল। ঠিক সেই সময় অভিযান চালায় প্রধাননগর থানার পুলিশ এবং আটক করে চারটি ট্রাক এবং গ্রেপ্তার করে সেই চারজনকে। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হবে। বেআইনিভাবে বালু পাথর পরিবহন বিরুদ্ধে লাগাতার অভিযান চলবে বলেই জানিয়েছেন থানার পুলিশ।